এটা একটা ফুলদানি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই রকম ফুলদানি কত ধরনের আইটেম মানে করেন আপনারা সব?
দু তিন রকমের আইটেম হয়, কিন্তু এখন এই একটাই আছে।
এটা এমনি ড্রাই ফ্লাওয়ার, ড্রাই ফ্লাওয়ার।
হ্যাঁ, জল দিয়ে, হ্যাঁ জল দিয়ে ধুতে পারবেন।
আচ্ছা,
দামও খুব কম আছে, এই 300 টাকা।
কীরকম দাম আছে? 300 টাকা। এইটা কি শীতল পাটি?
কোনটা? হ্যাঁ, এটা শীতল পাটি।
আচ্ছা, শীতল পাটি দিয়ে এখানে বেত দিয়ে করা আছে।
হ্যাঁ, বেত দিয়ে পুরো করা, এ ছুঁড়ে ফেলে দিলেও ভাঙবে না।
বাগানপ্রেমী বন্ধুদের জন্যে আজকে একটা সুখবর। আজকে এমন একটা জায়গায় এসেছি, যারা বাগান করেন, সাজিয়ে গুছিয়ে বাগান করতে পছন্দ করেন, তাদের এই যে জায়গাটা এসেছি, যে জিনিসগুলো দেখাতে চলেছি আপনাদের, সেগুলো দেখে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা টপ স্ট্যান্ড। আমরা যারা বাগান করছি তারা শুধুমাত্র বাগান করেই কিন্তু তার মধ্যেই সীমাবদ্ধ থাকছি না, বাগানটাকে যাতে আরও সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারি এবং সব মানুষের কাছে সেটা যাতে উপস্থাপন করতে পারি, এমনভাবে আমরা কিন্তু বাগানটাকে সাজিয়ে তুলি। আজকে দেখুন, আমি বিশেষ কিছু নতুন আইটেম আপনাদের দেখাবো। এমন একটা জায়গায় চলে এসেছি, সেই জায়গাতে আপনারা কিভাবে সেই জিনিসগুলোকে পাবেন এবং বাড়িতে কিভাবে সাজাবেন, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট যারা করেন ঘরে বা ব্যালকনিতে, তাদের জন্য কিন্তু এই ধরনের জিনিস খুবই কাজে লাগবে আমার মনে হয়। চলুন আমরা তাহলে দেখে নেওয়া যাক যে এই জিনিসগুলো আপনারা কিভাবে পাবেন আর কত দাম আছে, অনলাইনে পাবেন কি না, এখানে আসতে গেলে আসার ঠিকানা, ফোন নাম্বার সব কিছুই দেওয়া হবে আপনাদের। শুধু সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা দিন,
নমস্কার। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল।
নামটা একটু বলুন।
আমার নাম রবি দাস।
কি?
রবি দাস, ঠিক আছে।
রবি দাস। আচ্ছা, এই দাদার যেখানে সংগ্রহ আর কি, যেখানে কাজ করেন সেখানেই এই সংগ্রহশালা। এখানে আপনারা এলে দেখতে পাবেন। দাদার মুখ থেকে আমরা শুনে নেব প্রত্যেকটা দাম এবং কিভাবে আপনারা পাবেন। চলুন আগে কতগুলো জিনিস দেখাই। এটা কি আছে?
এটা হচ্ছে টপ স্ট্যান্ড।
টপ স্ট্যান্ড। কতগুলো আছে? তিনটে আছে।
ছোট ছোট তিনটে আছে।
এটা,
মোটামুটি 3টে টব রাখা যাবে।
হ্যাঁ,
এবং এর মানে চওড়াটা কত, মানে ব্যাস 6 ইঞ্চি, মানে 6 ইঞ্চি টবের জন্যে।
এটা আছে 6 ইঞ্চি ছোট টপের জন্য। হ্যাঁ, আর এটা আছে হচ্ছে 10 ইঞ্চি টপের জন্য,
10 ইঞ্চি, এটা বড় আছে, এটাও কিন্তু 3টে টব রাখার জায়গা আছে।
এটা বড়। তারপরে সিঙ্গেল আছে, এরকম ছোট আছে।
আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল টপ,
আচ্ছা, এবার একটু মোটামুটি দামগুলো একটু জানিয়ে দিন।
এটা আপনার পড়বে 900 টাকা।
এইটা 900, যেটা 6 ইঞ্চির বললেন এটা 900, আর যেটা 10
হ্যাঁ, এটা 900 টাকা পড়বে। এটা পড়বে আপনার 300 টাকা।
সিঙ্গেলটা 300 টাকা,
এটা পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, জিনিসটা কি একটু এই বিষয়ে আপনি যদি জানান।
এটা হচ্ছে পুরো বেতে, এ আপনার 20 বছরও কিচ্ছু হবে না।
বেতের
আপনি জলে ওয়াশ করতে পারবেন, জল দিয়ে ধুতে পারবেন।
এমনি কোনো ঘুণ ধরার সম্ভাবনা থাকবে না।
না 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 না,
আর এটা দেখতে পাচ্ছি পালিশ করা আছে কি?
হ্যাঁ, এটা পালিশ করা আছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে এটা আছে পালিশ ছাড়া, এটা হচ্ছে ডাইনিংয়ে মানে কিচেনে রাখার জন্য, আলু পেঁয়াজ পেঁয়াজ রাখার জন্য।
মানে শুধুমাত্র যে টব,
এখনো মাল কিছু রেডি হয়নি, আরো আছে বুক সেলফ আছে, কর্নার আছে, বিভিন্ন রকম আইটেমের মাল আছে।
অনেক ধরনের জিনিস আছে। দাদা আপনি নিজে করেন?
হ্যাঁ, সব আমি নিজে করি, আমার কোনো মিস্ত্রি নেই, আমি সব নিজে করি।
আচ্ছা,
সারা বছর আমি বানিয়ে সাপ্লাই করি।
বাহ,
এটা আপনার টি টেবিল আছে, সেন্টার টেবিল আছে, ম্যাগাজিন আছে। এটা হচ্ছে ম্যাগাজিন।
ম্যাগাজিন স্ট্যান্ড, তাই তো?
আরো কিছু কিছু মানে
এখানে যেমন টুল আছে।
এই একটা আছে বসার টুল,
হ্যাঁ, আসলে আইটেম প্রচুর থাকে, কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ, মানে এই যে কয়েকটা টপ স্ট্যান্ড দেখালাম, এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়।
কিন্তু এই আস্তে আস্তে কমপ্লিট হবে আর কি, রেডি হচ্ছে আর কি।
টপ স্ট্যান্ড
টপ আপনার আমার কাছে অনেকগুলোই পাবেন, মানে 6-7 রকমের ডিজাইন পাবেন। কিন্তু এখন না, ক্যাটলগে মাল কিছু নেই, কিন্তু ক্যাটলগে এখন তো এই বানাবো আবার তুলবো,
ক্যাটালগ আছে আপনার? মোটামুটি ধরুন আরও কয়েক ধরনের আইটেম পেতে গেলে আরও 2 মাস টাইম লাগবে।
তাহলে আরো 2 মাস টাইম লাগবে। হ্যাঁ, 2 মাসের মধ্যে আমার মোটামুটি এই জায়গা ভর্তি হয়ে যাবে।
মানে এই যে কয়েকটা দেখালাম এর মধ্যেই তো সীমাবদ্ধ নয়, আরও নতুন নতুন ডিজাইনের অনেক কিছু হবে। আর শুধু তাই না দাদা, আপনি কি কোনো কেউ ডিজাইন দেখালে আপনি সেভাবে করে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটাও একটা ভালো সুবিধা হলো।
সে আপনি এঁকে দেবেন, আমি বানিয়ে দেবো।
হ্যাঁ, নিজের পছন্দ মতো আপনারা দিলে উনি করে দিতে পারবেন। এখানে প্রচুর আইটেম আছে, একই ধরনের বলে আর দেখাচ্ছি না।
এই যে এখানে দেখুন, এই যে মালগুলো বের করতে পারছি না ঠিক ভেতরে, ঠিক আছে। এগুলো বসার মোড়া আছে, বয়স্কদের উঁচু টুল, এই ধরুন 18 ইঞ্চি হাইটের।
এগুলো সব বসার মোড়া। আচ্ছা,
এগুলো আছে, কর্নার র্যাক আছে।
এমনি এগুলো টেকসই কীরকম?
এগুলো টেকসই আপনার 10-15 বছর আরামসে চলবে।
তারপর কি করতে হবে? মানে
তারপরে এই জল দিয়ে ওয়াশ করতে হবে, গদিটা বাদ দিয়ে জল দিয়ে পুরো ওয়াশ করতে হবে। আপনি 2 বছর পর পর আপনি ভিজে ন্যাকড়া দিয়ে জল দিয়ে মগে করে জল ঢেলে পরিষ্কার করুন, কোনো অসুবিধা নেই।
মানে জল দিলে কোনো অসুবিধা নেই, তাই তো?
না না না,
আমি এবার এলাম দাদার ওয়ার্কশপে, যেখানে কাজটা করা হয়। দাদা, এবার আপনি একটু বলে দিন যে এই জিনিসগুলো যারা নিতে আসবেন পছন্দ হলে, তো আপনারা কিভাবে পাঠাবেন আর আসবেন, মানে ঠিকানাটা কি?
হুম। ঠিকানাটা হচ্ছে আমাদের Baghajatin J block, J/62, Kolkata 7,00,032।
আচ্ছা,
ঠিক আছে। আমার ফোন নাম্বার হচ্ছে 9748259265।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার কি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নম্বর এটা।
মানে কেউ যদি যোগাযোগ করতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কল করে নিতে পারেন বা হ্যাঁ।
হ্যাঁ, এই নাম্বারেই যোগাযোগ করতে পারবেন, ফোন করে যোগাযোগ করে নেবেন।
আর আপনি কি মানে কেউ যদি দেখতে চায় আরও ডিজাইন কিছু, আপনার কোনো ক্যাটালগ?
হ্যাঁ, একটু টাইম দিতে হবে, কেন আমাদের মেলা গেছে এই তো 4-5 মাস হলো। ঠিক আছে, আবার তৈরি করছি, গুছাচ্ছি, আবার সামনে বছর দেখতে হবে।
হ্যাঁ, যেটা
মোটামুটি আর 2 মাস পরে পুরো মালই দেখতে পারবেন।
হ্যাঁ, এবার আপনারা বাড়িতে এসে এইভাবে কিন্তু একদম পুরো ডাইরেক্ট কারখানা থেকে আপনারা নিজে হাতে দাদা করেন, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন।
আর 2-3 মাসের মধ্যে পুরো মাল দেখতে পারবেন, বানাতে পারবেন।
এছাড়া আরও একটা জায়গা যেটা বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা।
হস্তশিল্প মেলা।
হস্তশিল্প মেলাতে দাদা বসেন, আর সেখানটায় এই ধরনের প্রচুর, মানে এখন থেকেই শুরু হচ্ছে এবার এই ধরনের আইটেম করা নানা ধরনের। তো ওখান থেকেও আপনারা করতে পারেন, যেটা হয় প্রত্যেক বছর নভেম্বরের দিকে মোটামুটি হয় আর কি।
হুম।
এবার যদি ডেট বা টাইম কিছু চেঞ্জ হয় সেটা পরের কথা, কিন্তু মোটামুটি প্রত্যেক বছর নভেম্বর মাসে হয়। ওইখান থেকে দাদার প্রচুর মাল বেরিয়ে যায়। আর মোটামুটি সারা বছর আপনি কি করেন শুধু মেলার জন্যে?
হ্যাঁ, সারা বছর আমি না, আমি একটাই মেলা করি, এই কলকাতার মেলা করি, আমি বাইরে কোথাও মেলা করি না।
মানে তাতে আপনার পুষিয়ে যায়।
কারণ আমি দেখুন, হ্যাঁ, আমি নিজে হাতে বানাই, আমি জিনিসগুলো ভালো করে বানাই, আমি কোনো লেবার দিয়ে বানাই না যে তালিবালি দিয়ে কাজ করব, আমার পছন্দ হয় না। যা তো আমি নিজে বানাই, দুটো কম হোক তাও ভালো।
আর যদি কেউ দূর থেকে কোনো বন্ধুরা নিতে চায় আপনার কাছে, কিভাবে পাবেন তাহলে?
হ্যাঁ, বানিয়ে দেবো, বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বানিয়ে দেবেন, কিন্তু ডেলিভারিটা কি আপনারা করেন?
হুম। ডেলিভারি এবার কোথায় মোটামুটি সামনে টামনে হলে পরে লেবার চার্জ দেবে, গাড়ি ভাড়া পৌঁছিয়ে দেবো।
হ্যাঁ, এটা যেহেতু কলকাতার মধ্যেই একদম বাঘাযতীন, তো মানে কলকাতার আশেপাশের মধ্যে হলে উনি ডেলিভারি দিয়ে দেবেন, যদি মানে লেবার চার্জটা, ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ। হুম। হুম।
এছাড়া দূরে যেহেতু এই আইটেমগুলো কুরিয়ার করে পাঠানোটা মুশকিল। আর যদি কেউ মানে আপনি যেহেতু নিজে করেন, আপনার কাছ থেকে কেউ হোলসেলে নিতে চায়, সেক্ষেত্রে কি পাবে?
হুম। হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
টাইম দিতে হবে নাকি?
হ্যাঁ, একটু টাইম তো দিতেই হবে।
যেহেতু কোনো লেবার নেই, সেহেতু ওনাকে বললেন যে 100 পিস 200 পিস, সেভাবে আর কি আপনি বানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধরুন, ধরুন সিম্পল, এই জিনিসটা ধরুন আপনি 50 পিস চাইলেন, তাহলে আমার একটা মাস তো সময় দিতে হবে।
আচ্ছা, মানে জিনিসটা হাতের কাজ, একদম টোটালি হাতের কাজ, এটা করতে তো টাইম লাগবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। এবার আমি তো আর সে শুকনো এ আনলাম, কাটলাম, মারলাম, সেরকম তো ব্যাপার নেই। এটাতে জলে ভিজিয়ে টাইম দিতে হবে আমাকে, জলে ভেজানোর টাইম দিতে হবে।
জলে ভিজিয়ে করতে হয়।
আচ্ছা, মানে এনে করে দেওয়া যায় না, এটার জন্য একটা প্রসেস আছে।
না,
এখানে আমি দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো কি?
এই যে এই ঝুড়িগুলোই এরকম তৈরি হয়ে এই যে ফিটিংস হবে, এই যে এরকম, এই যে ধরুন এই জিনিসটাই হবে।
আচ্ছা, এইটাই এই জিনিসটা হবে। আচ্ছা,
এই যে এই সিঙ্গেল, ধরুন এই জিনিসগুলো, ধরুন এটা নেই, ধরুন নেই, এখানে একটা লাগাবো, এখানে একটা লাগাবো, নিচে একটা যাবে, এরকম তিনটে করে কমপ্লিট হবে।
হুম হুম। আচ্ছা, এখন এই আইটেমটাই তৈরি হচ্ছে, মানে এতগুলো।
হ্যাঁ, এই আইটেমটা তৈরি হচ্ছে। আর ওপরে যা দেখলেন ওগুলো মোটামুটি রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
আরও বিভিন্ন রকমের আইটেম হবে।
আচ্ছা, সেই আইটেমগুলো পরে যদি আবার সম্ভব হয় দেখাবো।
হ্যাঁ, 2 মাস টাইম দিতে হবে, পুজোর আগে আগে আসলে পরে পেয়ে যাবেন, সব রকম মাল পেয়ে যাবেন।
আর এখন আমার বন্ধুরা যদি উৎসাহী হয় এবং যদি আমার কাছে কমেন্ট করে জানতে চান যে আরও নতুন ধরনের কোনো আইটেম দেখাতে, তাহলে নিশ্চয়ই আমি আসবো, আরেকবার আমি আপনার এখানটায় ভিডিও করতে আসবো। আর আমার তো খুবই ভালো লাগলো। আর এই জিনিসগুলো যেহেতু টোটালি হ্যান্ডিক্রাফট, মানে হাতের কাজ, সুতরাং যেমন টাইম লাগবে তেমনি পরিশ্রমেরও ব্যাপার,
হ্যাঁ, দেখুন টাইম তো নিশ্চয়ই লাগবে। এই যে এই একটা বেত এনে এরকম রিং করতে হয় আমাদের, মেশিনে কাজ নেই, এরকম রিং তৈরি করতে হবে।
কোনো মেশিনের কাজ নেই, তাই তো?
এটা একটা আছে, নিচেরটা হবে ছোট, তারপরে উপরের মুখেরটা আছে বড়, এরকম দু রকম সাইজ করতে হবে। করে তারপরে এটাকে জমিয়ে তারপরে আবার এটা সরু বেত আছে, এই যে এই সরু বেতগুলো, এগুলো আবার কমপ্লিট করতে হবে, তারপরে একটা মাল রেডি হবে।
হুম,
একটা মাল মানে একটা মাল করতে গেলে পরে সারাদিন লেগে যায়, কিন্তু ওইভাবে তো একটা করে করি না।
সেটাই, যে এটা তো মেশিনের কাজ নয়, যেহেতু হাতের কাজ সেহেতু টাইম লাগবে। আর ওখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, দোলনা, এটা কি?
না, এটা ওই কিনে নিয়ে এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
না, সে দোলনা অর্ডার হলে বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
মোটামুটি এই জিনিসগুলো লাগে কাজে। আর
এগুলো সবই বেত।
দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, এতটা সুন্দর একটা জিনিস দেখালেন যারা garden করেন।
নমস্কার। তাও তো দেখাতে পারলাম না, অনেক মালই তো রেডি নেই।
হ্যাঁ, আমি আসলে ওনাকে পেয়েছিলাম হস্তশিল্প মেলাতেই, প্রচুর জিনিস কালেকশান আমার এই ইউটিউব চ্যানেলেই আছে কলকাতা হস্তশিল্প মেলার একটা ভিডিও, যেখানে এনার আরও অনেক ধরনের আইটেম আমি তুলে ধরেছিলাম অন্যান্য আরও সামগ্রীর সাথে। তো সেখানে আপনারা গিয়ে মানে চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর আরও প্রচুর মাল মানে নতুন ধরনের তৈরি হবে, শুধু এই একটা দুটোর মধ্যেই সীমাবদ্ধ নয় কিন্তু, এই কথাটা আমি বলে রাখলাম।
ওর কাছে ভিডিও আছে, পাঠিয়ে দিই।
তো আজকে তাহলে দাদা এখানেই শেষ করছি।
আচ্ছা, নমস্কার।